হাতে আর কোনো সময় নেই, দ্রুত পদক্ষেপ চায় বাংলাদেশ। বাংলাদেশের অত্যন্ত আলোচিত এবং সমালোচিত যে ইসকন নাম সংগঠন রয়েছে তার অফিসিয়াল চ্যানেলে করা হয়েছে একটি পোস্ট। পোস্টে লেখা আছে, ইসকন বাংলাদেশের অন্যতম প্রধান নেতা শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে ঢাকা পুলিশ আটক করেছে বলে আমরা উদ্বেগজনক প্রতিবেদন পেয়েছি। বিশ্বের যে কোনো স্থানে সন্ত্রাসবাদের সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক আছে এমন ভিত্তিহীন অভিযোগ করাটা আপত্তিজনক। ইসকন ভারত সরকারকে অবিলম্বে পদক্ষেপ নিতে এবং বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলার জন্য অনুরোধ করে এবং জানিয়ে দেয়, আমরা একটা শান্তিপ্রিয় ভক্তি আন্দোলন করছি। ইসকন একটি সন্ত্রাসী সংগঠন, হ্যাঁ কিংবা না, এটা কিন্তু পরের কথা। তবে মূল বিষয় হলো, ইসকন হলো ভারতের একটি এজেন্ট সংগঠন। এটা কিন্তু তাদের বক্তব্যে পরিষ্কার, কারণ বাংলাদেশের আইন ব্যবস্থার উপর তাদের কোনো আস্থা নেই। আর এজন্যই কিন্তু তারা বাংলাদেশের নাগরিকত্ব হোল্ড হলেও ভারত সরকারকে বাংলাদেশের আইন ব্যবস্থার উপর হস্তক্ষেপ করতে বলছে। আর এই জিনিসটা কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব লঙ্ঘনের সামিল। একটি দেশের ভেতর একটি সন্ত্রাসী সংগঠন তার সার্বভৌমত্বের জন্য যতটুকু না বিপজ্জনক, একটি বৃহৎ দেশের হয়ে এজেন্ট হিসেবে কাজ করা সংগঠন তার থেকে আরো বেশি বিপজ্জনক। কারণ ইউক্রেন এবং রাশিয়ায় আমরা যে যুদ্ধ দেখছি এবং রাশিয়া যে বিশাল এলাকা ইউক্রেনে দখল করেছে, সেটা কিন্তু রাশিয়ার যে সকল পেইড এজেন্ট রয়েছে তারাই কিন্তু যুদ্ধক্ষেত্রটা সেই জায়গায় প্রস্তুত করেছে। কৌশল এবং স্ট্র্যাটেজিটা আমাদের বুঝতে হবে। রাশিয়া আজ থেকে তিন বছর পূর্বে ইউক্রেনে আক্রমণ করে দোনেক্স এবং লোনেক্স এই যে দখল করলো, সেটা কি অজুহাতে দখল করেছে? এই জায়গায় রাশিয়ার কথা ছিল যে দোনেক্স লোনেক্সের ভেতর রাশিয়ার বংশোদ্ভূত লোক রয়েছে। রাশিয়ার বংশোদ্ভূত সেই লোকগুলো ইউক্রেনের সরকারের হাতে নাকি নির্যাতিত, যার জন্য তাদের জীবন বাঁচানোর জন্য এই অঞ্চলটা দখল করতে হবে রাশিয়ার, যার জন্য আক্রমণ করে তারা দখল করেছে। এখন চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের ওই অঞ্চলে বর্তমানে যে জিনিসটা তৈরি হচ্ছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলে ভারতের হেভি আর্টিলারি ও বিপুল সেনা মোতায়েন করেছে। আমাদের বুঝতে হবে যে যে কোনো মুহূর্তে কিন্তু প্রতিবেশী দেশ এমন শঙ্কাও করতে পারে যে চট্টগ্রামের ভেতরে আমাদের বংশগত যে লোক রয়েছে তারা বিপদে রয়েছে, তাদের উদ্ধারের জন্য রাশিয়ার স্ট্র্যাটেজিক বাস্তবায়ন করতে যাচ্ছে তারা, এমনটা কিন্তু বলতে পারে। এমনটা যদি তারা না বলে তাহলে ছোট একটি সংগঠন কথায় কি করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সরাসরি বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুকে কেন্দ্র করে এইভাবে মন্তব্য করলো? ভারতীয় পশ্চিমবাংলা মিডিয়া এই নিয়ে কি বলছে জানেন? বলছে, ছাত্রদলের পর নতুন করে আবার উত্তেজনা এবং তার কারণ গ্রেপ্তার করা হয়েছে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুকে। এইভাবেই বলছে ভারতের মিডিয়া। বাংলাদেশকে বিভ্রান্ত করছে ভারত। ভারতের সরকার প্রধান নরেন্দ্র মোদী হয়তো ভুলে গেছেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কোনো চা বিক্রেতা নয়, একজন নোবেল জয়ী বসেছেন। বিভিন্নভাবে বাংলাদেশকে অশান্ত করতে গিয়ে যখন নরেন্দ্র মোদী ব্যর্থ, ঠিক তখনই ইসকনকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেছেন। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হবার পরও খুব একটা সুবিধা করতে না পারলে বাংলাদেশ ইস্যুতে ইসকনই নরেন্দ্র মোদীর শেষ ভরসা ছিল। তবে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ গ্রেপ্তার হওয়ার পর নরেন্দ্র মোদীর মাথায় হাত। পশ্চিমবঙ্গের গুজব মিডিয়া থেকে শুরু করে বিজেপির নেতারা ইসকন নেতার চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা নিয়ে মুখে ফেনা তুলছে। ডক্টর ইউনূসের সরকারকে স্তব্ধ করে দেওয়ার হুমকিও দেওয়া হচ্ছে পশ্চিমবাংলা মিডিয়ায়। কি বলছে তারা, আসুন তা দেখি। অনুরোধ করছি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার, কেননা ভিডিওর শেষ অংশে পশ্চিমা মিডিয়াকে আমরা দাঁত ভাঙা জবাব দিব। তাদের মিডিয়া বলছে আবারও উত্তপ্ত বাংলাদেশ, ছাত্র আন্দোলনের পর নতুন করে আবারও উত্তেজনা, এবং তার কারণ গ্রেপ্তার করা হয়েছে ইসকনের সন্ত্রাসী চিন্ময় কৃষ্ণ প্রভুকে। ইসকনের সন্ন্যাসী গ্রেপ্তার হতেই অগ্নিগর্ভ দেশ এবং বাংলাদেশের রাস্তায় রাস্তায় হিন্দুদের নাকি বিক্ষোভ চলছে। রাত থেকে সে ছবি দেখা যাচ্ছে, একাধিক ভিডিওর মাধ্যমে নাকি তারা তা দেখাচ্ছে। কক্সবাজার হোক, চট্টগ্রাম হোক, মশাল মিছিল হিন্দুদের। নারায়ণগঞ্জ, রংপুর, লক্ষ্মীপুর, যশোরেও বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। বিক্ষোভকারীদের উপরে পাল্টা হামলা মৌলবাদীদের, শাহবাগেও প্রতিবাদের উপর হামলার অভিযোগ, হামলায় আহত একাধিক বিক্ষোভকারী। চট্টগ্রাম, ঢাকায় ব্যাপক সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। এই যে বাংলাদেশে গ্রেপ্তারের সেই ঘটনায় হুঁশিয়ারি দিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চিন্ময়কে নিঃশর্ত মুক্তির দাবিতে ইউনূস সরকারকে স্তব্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছেন তিনি। সীমান্তে আন্দোলনের ডাক দিয়েছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। শুভেন্দু অধিকারী বলেন, বাংলাদেশি হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনার বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনূসকে বলবো রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে। পশ্চিমবাংলার মিডিয়াকে জানিয়ে দিতে চাই, তবে এর জবাবে আমরা এখন কি বলতে পারি? বলতে পারি পশ্চিমবাংলার মিডিয়াকে আমরা জানিয়ে দিতে চাই বাংলাদেশ একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলালে তার ফল কিন্তু ভালো হবে না। ভারতের আজ্ঞাবহ সরকার এখন আর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নেই, ফলে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা এখন ছাত্র জনতায় মনোনীত সরকার। সুতরাং সাধু সাবধান। ঋণের প্রলোভন দেখিয়ে অহিংস গণ অভ্যুত্থানের নামে ঢাকায় অসহায় দরিদ্র মানুষকে জড়ো করা কিংবা সংখ্যালঘু নির্যাতনের ধোঁয়া তুলে ইসকনের সমাবেশ, যে ষড়যন্ত্রই করা হোক না কেন তা রুখে দিবে বাংলাদেশের জনগণ, যার প্রমাণ ইতিমধ্যে আপনারা পেয়েছেন। এটা শেখ হাসিনার বাংলাদেশ নয় যে ভারত যা ইচ্ছা সেটাই করবে। এই বাংলাদেশ ছাত্র জনতার বদলে যাওয়ার নতুন বাংলাদেশ। তবে বাংলাদেশের যিনি ইসকনের প্রধান রয়েছেন তাকে যে গ্রেপ্তার করা হয়েছে তার বিরুদ্ধে কিন্তু সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন তিনি অপরাধী নাকি অপরাধী নয় সেটা বিচার করবে আদালত। তিনি আইনি লড়াই করবেন, আইনি লড়াইয়ের মাধ্যমে তিনি যে নির্দোষ সেটা প্রমাণ করবেন। এটা একটা বিচারিক প্রক্রিয়া। বাংলাদেশের এই বিচারিক অভ্যন্তরীণ ইস্যুতে সরাসরি ভারত হস্তক্ষেপ করছে।
ভারত স্টেটমেন্ট দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তারা উদ্বিগ্ন। প্রশ্নটা হচ্ছে যে কাশ্মীরের ভেতর যখন ভারত নানান ধরনের উসিলাকে কেন্দ্র করে মুসলিম নেতাদের গ্রেপ্তার করলো, তখন কিন্তু বাংলাদেশে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত হয়ে কোনো স্টেটমেন্ট দেননি। বাংলাদেশ বলেছে এটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার, যার জন্য বাংলাদেশ মন্তব্য করতে চায় না। বাংলাদেশের প্রেক্ষাপটে ধর্মীয় নেতাদের গ্রেপ্তার করা এটা নতুন কিছু নয়। এর পূর্বেও কিন্তু বাংলাদেশের বহু বড় বড় ধর্মীয় নেতারা গ্রেপ্তার হয়েছেন। উদাহরণ হিসেবে বলা যায় যে হেফাজতে ইসলামের বড় বড় নেতারা গ্রেপ্তারই হননি শুধু, দীর্ঘ সময় কিন্তু তারা জেলেও ছিলেন, কারাবাসও করেছেন। এবং আপনি একটা স্টেটমেন্ট আমাকে দেখান, এই হেফাজতের বড় বড় নেতারা যে গ্রেপ্তার হলেন, এই বিষয়টিকে কেন্দ্র করে হেফাজত কোনোদিন কখনো পাকিস্তানের হস্তক্ষেপ কামনা করেছে বা সৌদি আরবের হস্তক্ষেপ কামনা করেছে যে আমাদের রক্ষা করুন, আলাপ আলোচনার মাধ্যমে আমাদের এই জায়গা থেকে মুক্ত করুন, এই ধরনের কোনো স্টেটমেন্ট দিয়েছে? একটি নজির দেখান। কখনোই কিন্তু তারা করেনি, কারণ এটা দেশের সার্বভৌমত্বের প্রতি আঘাত, এটা তারা ভালো করে জানে, যার জন্য কিন্তু কখনোই তারা এ ধরনের পদক্ষেপ নেয়নি। আমরা ভারত ও বুঝি না, আমরা পাকিস্তানও বুঝি না, আমরা বুঝি বাংলাদেশ এবং বাংলাদেশের স্বার্থ। যদি বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে কোনো ধর্মীয় নেতা, সেটা যে ধর্মেরই হোক, যদি পাকিস্তানের হস্তক্ষেপও কামনা করছে, তাদেরও কিন্তু আমরা সমালোচনা করতাম। আজকের ভিডিওতে তাদেরও আমরা সমালোচনা করতাম। ইসকন যে ঘটনাটা ঘটিয়েছে, এই ঘটনার সঙ্গে কোনোভাবেই কিন্তু ধর্মীয় রং দেওয়ার সুযোগ নেই। আমাদের সনাতন ধর্মীয় ব্যক্তিরাই এই কাজ করেছেন, সেটা কখনোই বিশ্বাসযোগ্য নয়। ইসকন একটি আলাদা এজেন্ডার সংগঠন এবং তারা তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্যই সন্ত্রাসী কর্মকাণ্ডে অংশগ্রহণ করছে। আর যদি এমনটা না হয়, তাহলে চট্টগ্রামের আদালতের ভেতর কিভাবে রাষ্ট্রপক্ষের একজন উকিলের উপর হামলা করা হলো এবং তিনি নির্মমভাবে নিহত হলেন, তাকে এই জায়গায় হত্যা করা হলো, এই ঘটনা একটি বড় ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, যেটা নজিরবিহীনভাবে বাংলাদেশের বিচার ব্যবস্থা এবং বাংলাদেশের যে আস্থার জায়গা আদালত সেটাকে লঙ্ঘন করেছে। এ ধরনের অপরাধে কোনো ছাড় দেয়া যাবে না। জঙ্গি সংগঠন নির্মূল করতে হবে। জঙ্গি সংগঠনকে কোনোভাবে কোনো ছাড় দেয়া যাবে না। আপনারা জেনে হয়তো অবাক হবেন যে ভারতের অতি কাছের মিত্র দেশ রাশিয়া তার দেশের ভেতর ইসকনের কর্মকাণ্ড সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। তাজাকিস্তান, কিরগিজস্তান, উজবেকিস্তান এবং ওই অঞ্চলের আশেপাশের সকল জায়গায় এই সংগঠনের সকল কর্মকাণ্ড নিষিদ্ধ। এর কারণ হচ্ছে যে আমেরিকান এজেন্টরাও কিন্তু এটা বাস্তবায়ন করে। আমেরিকার সিআইএ এর সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে রাশিয়া, এমন অভিযোগে কিন্তু ইসকনে এই জায়গায় নিষিদ্ধ করেছে। একটা জিনিস আমাদের পরিষ্কারভাবে বুঝতে হবে, বাংলাদেশের ভেতর সনাতন ধর্মের আমাদের যে সকল ভাই এবং বোনেরা রয়েছেন, হাজার বছর ধরে আমরা সহাবস্থান করছি একসাথে। আমাদের সংস্কৃতির সঙ্গে এই ইসকনের যে সংস্কৃতি নতুন তারা যুক্ত করেছে উগ্রবাদের, তার সঙ্গে কোনো মিল নেই। কারণ এর উৎপত্তি হয়েছে মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর পূর্বে, যে জায়গায় আমাদের দেশের সনাতন ধর্মীরা এর নেতৃত্ব দেন এবং তাদের যে আচার অনুষ্ঠান করেন সেটা চলে আসছে হাজার হাজার বছর ধরে। ইসকনের যে থিওরি এবং কার্যপ্রণালী তার উপর দৃষ্টিপাত করে ভারতও কিন্তু চায়নি এটা প্রতিষ্ঠা হোক, যার জন্য ইসকন আজ থেকে আটান্ন বছর পূর্বে ভারতের ভেতর নয়, বরঞ্চ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে উনিশশো সালের তেরোই জুলাই এই সংগঠনের যাত্রা শুরু হয়েছিল। যদিও উনিশশো চুরাশি সালের দিকে বাংলাদেশের ভেতর আনুষ্ঠানিকভাবে ইসকন যাত্রা শুরু করে, তবে দু হাজার সালের উনিশে ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে এর কার্যক্রম অনেকটা শক্তিশালী হয়। স্বামীবাগ যে আশ্রমটা প্রধান কার্যালয় হিসেবে ইসকন ব্যবহার করে, এটাও কিন্তু তাদের নয়। অভিযোগ রয়েছে এটা তারা দখল করেছে। দেখুন, আঠারোশো নিরানব্বই সালের দিকে যোগী ত্রিলঙ্গ স্বামীর সুযোগ্য যে শিষ্য ছিল, তিনি কিন্তু এই স্বামীবাগ আশ্রম তৈরি করেছিলেন, যেটা দু হাজার সালের উনিশে ফেব্রুয়ারি সরাসরি কিন্তু নিজেদের কন্ট্রোলে নিয়ে নেয় এই জায়গায় ইসকন। যেমনটা ইসকন দাবি করে এবং তার অনুসারীরা দাবি করে, বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী যে সকল অধিকার রয়েছে তার জন্য কাজ করে ইসকন। বাস্তবতা কিন্তু তা না। এই ইসকনের সদস্যদের হাতে কিন্তু বাংলাদেশের যারা সনাতন ধর্মীয় নেতারা রয়েছেন, পুরনো ঐতিহ্য মেনে সহাবস্থান যারা পছন্দ করেন, তারা কিন্তু নির্যাতিত। দু হাজার উনিশ সালে এই ইসকনের বিরুদ্ধে তারা মামলা করতে গিয়েছিল। স্বামীবাগের ইসকনের যে প্রধান কার্যালয় রয়েছে তার পাশে পাঁচশো বছর পুরনো মুসলিমের মসজিদ রয়েছে। যখন আজান হয়, নামাজ হয়, এই প্রক্রিয়াটা করতে মাত্র আধা ঘন্টা সময় লাগে। এই আধ ঘন্টা কিন্তু সকল ধরনের সনাতন ধর্মের যে বাদ্যযন্ত্র সেটা বহু আগে থেকেই তারা বন্ধ রাখে, এটা সহাবস্থানের জন্য। তবে ইসকন কিন্তু ধর্মীয় এই সম্প্রীতির জিনিসটা মানে না। দু হাজার উনিশ সালে সে ঘটনায় ভোর চারটা থেকে পবিত্র রমজান মাসে বারোটা পর্যন্ত তারা এই বাদ্যযন্ত্র বাজায়, যার জন্য কিন্তু ফজরের নামাজ পড়তে অসুবিধা হয়। আর এই ইস্যুকে কেন্দ্র করে উস্কানিমূলক কর্মকাণ্ডের কারণে কিন্তু ওই সময় হামলার ঘটনা ঘটেছিল। প্রকৃত সত্যটা প্রকাশ না করেই সেই জায়গায় কিন্তু খবর করা হয়েছিল সনাতন ধর্মীদের উপর হামলা, তবে বাস্তবতা কিন্তু উস্কানিটা এই প্রেক্ষাপটটাকে তৈরি করলো। সেই বিষয়ে তেমন বড় কোনো খবর প্রকাশ করা হয়নি। বিষয়টিকে কেন্দ্র করে সনাতন ধর্মাবলম্বী বলে যারা ছিলেন তারাই কিন্তু ইসকনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন। এই জিনিসটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে সনাতন ধর্মীদের উপর হামলা হচ্ছে। বিভিন্ন জায়গায় কিছু কিছু হামলা হচ্ছে, তবে ইসকনের যে স্ট্র্যাটেজি উস্কানিমূলক এবং রাষ্ট্রদ্রোহের যে বিষয়টা এবং বিদেশি রাষ্ট্রকে হস্তক্ষেপের বিষয়টা, সেটা একটা নেক্সট লেভেলে চলে গেছে। তাদের এখানেই দমন করা ছাড়া আর দ্বিতীয় উপায় নেই। আমাদের পক্ষ থেকে বিষয়টা পরিষ্কার, আমরা কোনো ধর্মীয় পরিচয়কে কোনো ধরনের গ্রাহ্য করি না। যে ধর্মের যে বর্ণের লোকই হোক, যদি উগ্রবাদদের সঙ্গে জড়িত হয় এবং দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করে, এই জায়গায় ধর্মীয় উস্কানি দিতে চায়, তাকে নিষিদ্ধ করতে হবে। ধর্মীয় উগ্রবাদ সেটা ইসলাম ধর্মে হোক, সেটা সনাতন ধর্মে হোক, বৌদ্ধ ধর্মে হোক বা খ্রিস্টান ধর্মে হোক, যারাই হবেন না কেন, এই ধর্মীয় উগ্রবাদকে নির্মূল করার জন্য যারা জঙ্গিবাদকে উস্কানি দেবেন, সেটা যে ধর্মেরই হোক, তাদের নিষিদ্ধ করতে হবে। এর বিকল্প কোনো পথ নেই। দেশকে ঐক্য রাখতে এবং দেশের সমৃদ্ধি রাখতে উগ্রবাদকে দমন দ্বিতীয় আর বিকল্প নেই। আমরা চাই এ সকল সমস্যায় যেটা রাষ্ট্রের নিরাপত্তার জন্য বড় হুমকি, সেটা পরিষ্কার, সেটা কঠোর হস্তে দমন করা হোক। তবে দুঃখজনক হলেও সত্য, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেটা পারবে না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান রয়েছেন, তিনি শান্তিতে নোবেল পেয়েছেন, বিভিন্ন ধরনের পুরস্কার পেয়েছেন শান্তিতে। এমন একটা ক্লিন ইমেজ বৈশ্বিকভাবে যা তৈরি হয়েছে, যেটা তিনি তার সম্পদ মনে করেন। এখন ক্লিন ইমেজের জায়গা থেকে এখন একটা শক্তিশালী পদক্ষেপ নেবেন, আন্তর্জাতিকভাবে তার ক্লিন ইমেজের উপর দাগ আসবে, সেটা তিনি চান না। আর যার জন্যই কিন্তু তিনি তার ইমেজ রক্ষা করার জন্য বাংলাদেশের নিরাপত্তাকে বিসর্জন দিবেন, এটাই কিন্তু দেখা যাচ্ছে। কারণ সরকারি স্টেটমেন্টও বলা হয়েছে যে কঠোর হস্তে দমন করা যাবে না বিষয়টাকে। সুতরাং এই জায়গায় আমরা আসলে অন্তর্বর্তী সরকার থেকে রাষ্ট্র নিরাপত্তার জন্য কি পেতে পারি সেটাও একটা প্রশ্ন। আর এই জায়গায় বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে যে এখন কি দ্রুত নির্বাচন দরকার, নাকি এইভাবে যেভাবে চলছে সেইভাবেই হওয়া দরকার। এই বিষয়ে বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, আর এর কোনো বিকল্প নেই। কারণ দেশ পরিচালনা করতে হলে ব্যক্তি সম্পদ বিসর্জন নয়, বরং দেশের স্বার্থকে আগে রেখে যে কোনো কঠিন সিদ্ধান্তই নিতে হবে, এর বিকল্প নেই। এখানে ভারতীয় আগ্রাসন কোনোভাবেই মেনে নেওয়া হবে না। একমত হলে কমেন্টস বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। Kamrun Nahar Rakhi, K N R media.